নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
প্রশ্ন, মগ্নচড়া কাকে বলে? উত্তর, সংজ্ঞা: মহীসোপান অঞ্চলে উষ্ণ ও শীতল স্রোতের মিলিত অংশে উচ্চ অক্ষাংশীয় অঞ্চল থেকে ভেসে আসা হিমশৈলের গলনের ফলে তার মধ্যে থাকা নুড়ি, কাঁকর, পলি, বালি, কাদা প্রভৃতি অবক্ষেপ সঞ্চিত হয়ে যে নিমগ্ন ভূমিভাগ গড়ে তোলে তাকে মগ্নচড়া বলে। সৃষ্টির কারণ: শীতল স্রোত যেখানে উষ্ণ স্রোতের সঙ্গে মিলিত হয় সেখানে শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা হিমশৈলগুলি উষ্ণ স্রোতের সংস্পর্শে গলে যায়, ফলে হিমশৈলের মধ্যে জমে থাকা নুড়ি, কাঁকর, পলি, বালি ওই অংশে সমুদ্রবক্ষে অধঃক্ষিপ্ত হয়। দীর্ঘকাল ধরে মহীসোপান অঞ্চলে এই অবক্ষেপ সঞ্চয়ের ফলে কালক্রমে গভীর চড়া সৃষ্টি হয়, যা মগ্নচড়া নামে পরিচিত। এই মগ্নচড়া অঞ্চলে সমুদ্র জলের গভীরতা 200 মিটারের কম হয়। গুরুত্ব: বাণিজ্যিক মৎস্যক্ষেত্ররূপে মগ্নচড়াগুলির গুরুত্ব অপরিসীম। মগ্নচড়াগুলিতে সমুদ্র অগভীর হয়, সূর্যালোক তলদেশ পর্যন্ত পৌঁছাতে পারে, ফলে প্ল্যাঙ্কটন জন্মানোর সুবিধা হয়। এখানে উষ্ণ ও শীতল স্রোতের মিলনে প্ল্যাঙ্কটন জন্মানোর আদর্শ পরিবেশ সৃষ্টি হয়। উদাহরণ: শীতল ল্যাব্রাডর ও উষ্ণ উপসাগরের স্রোতের মিলনস্থলে অর্থাৎ উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে 96,000 বর্গকিমি আয়তন ও 50 ফ্যাদম গভীরতা বিশিষ্ট গ্র্যান্ড ব্যাংক নামক বিশ্বের বৃহত্তম মগ্নচড়া সৃষ্টি হয়েছে। এছাড়াও জর্জেস ব্যাংক, সেক্স ব্যাংক প্রভৃতি প্রকৃষ্ট মগ্নচড়ার উদাহরণ। আবার উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরের Rockfall Bank, Pitt Bank, Doggers Bank, Cedar Bank প্রভৃতি উল্লেখযোগ্য।